আমার হতাশ লাগে, আমি বারবার বলেছি, আমি আর বলতে চাই না, আমার কষ্ট লাগে যে আপনারা তো আফসোস করেন যে আপনাদের ইয়াং ছেলে পেলে যারা গত বিশ বছর ধরে যারা জন্ম প্রাপ্তবয়স্ক হয়েছে তারা ভোট দিচ্ছে না। আমার আফসোসটা কোন জায়গায় দেখেন, যে কোনোভাবেই হোক আমি প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই এবং আমি এই বয়সে এসেও আমি ভোট দিতে পারিনি, মানে জাতীয় নির্বাচনে আমি ভোট দিইনি। আমি একটা মাত্র ঢাকায় একটা স্থানীয় সরকার নির্বাচনে ভোট দিয়েছি, তাও শখের বশে, এবং সেটাও আমি নির্ধারিত জানতাম কে নির্বাচিত হবে মেয়র পদে, কিন্তু যেহেতু কাউন্সিলর পদে আমার একজন একজনের কে কমিটমেন্ট ছিল, আমি সেই জন্যই আমি ভোটটা দিয়েছিলাম। জাতীয় নির্বাচনে আমি ভোট দিইনি এবং আমি কারণ বলেছি, ঘটনাক্রমে যেভাবেই হোক, মানে আমি যে রাজনীতি করি, রাজনৈতিক কোনো পার্ট হয়ে রাজনৈতিক মামলা খেয়ে গিয়ে ভোট দিইনি তা না। দুই হাজার আটে আমি আবার রিপিট করি, আমাদের যারা পুরনো দর্শক জানেন, কয়েক সেকেন্ডে আমি দুই হাজার আটে দেশ টেলিভিশনে চাকরি করি, তখন জাতীয় নির্বাচন কাভার করার জন্যে আমার খুলনায় দায়িত্ব ছিল। আমি তখন নেত্রকোনার মোহনগঞ্জের ভোটার, তখন এনআইডি করিনি, ফলে আমার ভোট দেওয়া হয়নি। আমি দু হাজার চোদ্দো নির্বাচনে তখন আমি এটিএন নিউজে কাজ করি, আমি তখন মুন্সিগঞ্জে নির্বাচনী দায়িত্বে ছিলাম টেলিভিশনের, আমি তখন ভোটার হইনি, আমি এনআইডি করিনি, ফলে আমার ভোট দেওয়া হয়নি। এরপর আমি এনআইডি করলাম, এনআইডি করেছি আমি অনেক পরে, আমার প্রয়োজন যখন হয়েছে দেখি ঠেকে গেছি, এনআইডি করলাম। দু হাজার আঠারোতে আমি চিকিৎসাধীন ছিলাম, ইলেকশনের দিনও আমি চিকিৎসাধীন ছিলাম, ফলে আমার ভোট দেওয়া হয়নি। কোথাও ডকুমেন্ট পাবেন না, এখন কোনো ভূতে যদি এসে দিয়ে থাকে সেটা ভিন্ন বিষয়, অন্তত আমার আঙুলের ছাপ মিলবে না। দু হাজার চব্বিশে আমি ঢাকার শহরেই ছিলাম, আমি ছিলাম তখন থাকতাম মোহাম্মদপুর এলাকায়। এরপর আমি শিফট করেছি ইলেকশনের কয়েকদিন কয়েকদিনের পরেই আমি শিফট করেছিলাম, মোহাম্মদপুর এলাকায় থাকি তখন, আর আমি ভোটার ছিলাম মগবাজার এলাকায়। ইলেকশনের দিন আমি তখন একুশে টেলিভিশনে চাকরি করি, ইলেকশনের দিন আমার ডিউটি ছিল সন্ধ্যা ছয়টা থেকে ওই যে সেগুনবাগিচায় যেখান থেকে একেবারে কম্বাইন্ডলি ইলেকশনের রেজাল্ট ঘোষণা করা হয় সেই জায়গাটায় সন্ধ্যা ছয়টা থেকে লাইভ করার কথা ইটিভিতে নিউজে। আমি সারাদিন আমার বাসায় ঘুমিয়েছি, আমি কোথাও বের হওয়ার আগ্রহ বোধ করি না, কারণ আমি জানতাম এই মগবাজারে জনাব আসাদুজ্জামান কামাল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে ফেল করানোর কোনো ক্যান্ডিডেট নেই, এটা ভোট মানে হচ্ছে আমি গেলেই কি আর না গেলেই কি, ফলে আমি কোনো আগ্রহ বোধ করিনি, আমি ভোট দেইনি। তারপর আমি যথারীতি অফিসের ডিউটিতে চলে গিয়েছিলাম এবং অফিসের ডিউটিতে যাওয়ার পর একটা মজার ঘটনা ঘটেছে। আমি বোধহয় ছয়টায় লাইভ করলাম বা সাতটায় একটা করলাম, আটটায় করলাম, অফিসও আগ্রহ হারায় ফেললো যে এই এই নিউজ আর কি, আর আগে থেকেই সব রেজাল্ট চলে আসতেছে, ওইখান থেকে তো জাতীয় রেজাল্ট এটা আরও ব্যাপক স্লো, তো এটা কি লাইভ করবো? আমার বললো যে ভাই আপনি যদি মন চায় তাহলে চলে আসতে পারেন। আমি ক্যামেরা ইউনিট অফিসে পাঠিয়ে দিয়ে আমি সোজা অন্য একটা জায়গায় চলে গেলাম বন্ধুবান্ধব নিয়ে।
এবার ধরেন পঁচিশ তারিখ, পঁচিশের ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হলো, আমি এখন থেকে হতাশ, এই নির্বাচনটায় ভোট দেওয়ার কোনো আগ্রহ বোধ করছি না। বোধ করছি না কেন? কারণ আমি চব্বিশের যে অনাগ্রহের জায়গায় ছিলাম, এবারও সেই অনাগ্রহের জায়গায় আছি। চব্বিশে বিএনপি ছিল না, জামাতে ইসলামী ছিল না, শক্ত প্রতিদ্বন্দ্বিতা ছিল না, আমি কোনো আগ্রহ বোধ করি না। আমি কেন এই মানে পানসা পানি ভাতের মতন একটা পানসা ইলেকশনে আমি ভোট দিতে যাব? হ্যাঁ, আমাকে আমি তো একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ রিয়েল ইলেকশন দেখতে চাই, যেখানে আমি ভোটটা দিয়ে আমি শান্তি পাবো। আমি বিকালবেলা টেনশনে থাকবো যে আমার ভোটটা কাজে লেগেছে কিনা। আর এইবারে যদি ইলেকশন আমি ভোট দিতে চাই, জামাত বিএনপি ভাগাভাগি হয়ে গেল, আমি যে এখানে আমার ভোটার সেখানে আমি ভোট দিতে যাব, আমি তো জানি ওই এলাকায় কে পাশ করবে, আমার ভোট দেয়া আর না দেয়া কি। আর এবারে যে আমার ভোটটা কেউ দিয়ে দিবে না, এর কি ভরসা আছে? দেখেন একটা রিপোর্টে এটার প্রতিফলন আছে কিনা। বিবিসি বলছে বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণমূলক অন্তর্ভুক্তি হবে নাকি আবারও আওয়ামী লীগ আমলের তিনটি নির্বাচনের মতো এক পক্ষকে বাদ দিয়ে একটি নির্বাচন হবে, সেই আলোচনা রাজনৈতিক মহলে ক্রমশ বাড়ছে। যদি গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অনুপস্থিতিতে নির্বাচনকে সামনে রেখে দীর্ঘদিনের মিত্র বিএনপি ও জামাত ইসলামী এখন পরস্পর বিরোধী অবস্থান নিয়েছে। ছোট ছোট অনেক দলই এখন এই দুই বলয়ে বিভক্ত। তারপরে ভোটের রাজনীতিতে এদের সবাই দীর্ঘকালীন পরিচিতি হলো আওয়ামী লীগ বিরোধী হিসেবেই। আপনি ওই যে ম্যারাডোনা, আপনার এটা তো নব্বইয়ের ওয়ার্ল্ড কাপে, তাই না, সেমিফাইনালে লাল কার্ড পেয়ে বের হয়ে গেল না? ম্যারাডোনারে আপনি যখন আগেই বের করে দিলেন দল লাল কার্ড দিয়ে, তারপরে আর ওই বিশ্বকাপ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ছিল, আমেজ ছিল। আর্জেন্টিনা যখন আগেই আউট করে দিলেন, ব্রাজিলের আগেই যখন আউট করে দিলেন, তখন আর ওই বিশ্বকাপের দিকে কারো কোনো আগ্রহ থাকে? তো এই হলো পরিস্থিতি। পরিবর্তিত পরিস্থিতিতে নতুন ও পুরনো কোনো কোনো রাজনৈতিক দল বলছে আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া যাবে না। আবার কোনো দল বলছে বিচারের আগে আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও চোদ্দ দল কোনোভাবেই নির্বাচনে অংশ নিতে পারবে না। মানে এটা একটা মাখন রুটি দু হাজার চোদ্দো, চব্বিশ, আঠারো ওই নির্বাচনই, এর বাইরে আমি এখানে বিশেষ কিছু দেখি না। সেই কথাটাই বলছি হয়েছে, আওয়ামী লীগ আমলে সরাসরিভাবে কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ করে নির্বাচন থেকে বিরত রাখা হয়নি। বিএনপি ও সমমনা দলগুলো চোদ্দো চব্বিশ সালের নির্বাচন বর্জন করেছিল নিজেরাই সিদ্ধান্ত নিয়ে। তবে জামাত ইসলামী নিবন্ধন প্রতীক বাতিল হওয়া দু হাজার আঠারো সালে তারা বিএনপির সাথে সমঝোতার ভিত্তিতে ধানের শীষ প্রতীকে নির্বাচন করেছিল। কিন্তু এবার অন্তর্বর্তী সরকার নিজেই আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করেছে এবং এর সূত্র ধরে নির্বাচন কমিশনও আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে। কিন্তু জাতীয় পার্টি বা চোদ্দ দলের বিষয়ে এমন কোনো সিদ্ধান্ত এখনও হয়নি। জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ ছাড়া এই নির্বাচন হলে কি হবে? একজন নির্বাচন কমিশনার সম্প্রতি সিলেটে এক অনুষ্ঠানে গিয়ে সাংবাদিকদের বলেছেন, আইনগতভাবে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত, স্থগিত দল মানে তাদের সকল কার্যক্রম স্থগিত, তাই আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না। আচ্ছা, এই কমিশনাররা কি শান্তি পাবেন এই ধরনের একটা নির্বাচন করে?
এবং তারা তো দেখিয়ে দিয়েছেন যে এই ধরনের নির্বাচন করলে পরে জীবন জীবন থাকতে কী ধরনের মূল্য দিতে হয়। তবে নির্বাহী আদেশে দল নিষিদ্ধ করে নির্বাচন থেকে বিরত রাখার দাবির মধ্যে ভিন্ন কিছু থাকতে পারে এমন আশঙ্কার কথাও বলছেন বিশ্লেষকদের কেউ কেউ। এই ভিন্ন কিছুটাই হচ্ছে আসল পয়েন্ট। আওয়ামী লীগ আমাদেরকে ছাড়া ভোট কইরা ক্ষমতায় পাঁচ বছর খাইছে এই দেশটারে, আমরা এখন আওয়ামী লীগ ছাড়া ভোট কইরা আমরা এখন পঁচিশ বছর খাবো দেশটারে। এর বাইরে আর কিছু কি অনুধাবন করতে পারেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।